মথুরার এক জায়গায় বসবাস করতেন এক অতি দরিদ্র ব্রাহ্মণ। তার সুখ শান্তি কিছুই ছিল না। পরিবারের সদস্যদের মুখে অনাহার, কিন্তু তার মনে ছিল অকৃত্রিম ঈশ্বর ভক্তি। প্রতিদিন ভিক্ষা জোগাড় করেই তাদের দিনের আহার সম্ভব হতো। সমাজের কেউ তার দিকে কখনো ফিরেও তাকায়নি। ব্রাহ্মণের সম্মান তার জীবনে কখনোই মেলেনি। নিজের সংসার ও সন্তানের দিকে তাকিয়ে তিনি সবসময় হতাশ হতেন, কিন্তু ঈশ্বরের নাম কখনোই ছেড়ে দেননি। একদিন ভোরবেলা ব্রাহ্মণ ভিক্ষা খুঁজতে বেরোন নিত্যকার মতো। বিভিন্ন গৃহস্থ বাড়িতে, বাজারে, দেব মন্দিরের চত্বরে সারাদিন ঘুরে কিছু সংগ্রহের আশায় ছিলেন তিনি, কিন্তু ভাগ্যের পরিহাসে সেদিন তার হাতে কিছুই ওঠেনি। ক্লান্ত হতাশ পায়ে হাঁটার শক্তিটুকু নেই, মনটা তার পুরো ভেঙে গেছে। তবু মানুষের দ্বারে দ্বারে তিনি ফিরেছেন। শেষ পর্যন্ত সন্ধ্যার আলোয় নির্জন এক গাছের নিচে তিনি বসে পড়েন, হতাশায় কাঁদতে শুরু করেন। জীবনের প্রতি নিরাশ ব্রাহ্মণের চোখের জল ফেলতে ফেলতে ঈশ্বরের কাছে মন খুলে বলেন, হে নারায়ণ, কি অপরাধ করেছি আমি? কেন আমার জীবনে এত দুঃখ, এত অনাহার? এই দৈন্য দুঃখে ঈশ্বরের প্রতি পৃথিবীব্যাপী এক অনুরণন চূড়ান্ত রূপ নেয়। ঠিক সেই সময়ে নারায়ণ দরিদ্র এক ভিক্ষুকের ছদ্মবেশে তার সামনে আসেন। ভিক্ষুকের সাজে যথারীতি নারায়ণকে চেনা দুঃসাধ্য হয়ে ওঠে। তার কণ্ঠে স্নেহ, মুখে শান্ত ও মঙ্গলের ভাব। তিনি ব্রাহ্মণকে জিজ্ঞাসা করেন, হে বিপ্র, কেন কাঁদছ? কি দুঃখ তোমার? ব্রাহ্মণ প্রথমে চেপে যেতে চাইলেও সন্তানের মুখ, স্ত্রীর অনাহার, নিজের বিশৃঙ্খল জীবনের কথা শুনিয়ে দেন সেই অজানা ভিক্ষুককে। নারায়ণ তেমনই নরমভাবে বলেন, হে ব্রাহ্মণ, আমি কেবল দুঃখী মানুষের জন্যই এসেছি। আমি চাই তুমি সত্যনারায়ণ ব্রত পালন করো, তোমার কষ্ট দুঃখ দূর হয়ে যাবে। দেখবে তোমার সংসারে সুখ আসবে, শান্তি ফিরে পাবে। ব্রাহ্মণ বিস্মিত। বছরের পর বছর ধরে তিনি ছোট বড় বিভিন্ন ব্রত, নাম, গান, উপবাস পালন করে আসছেন। দরিদ্র মানুষের মতো নিজের খাবার থেকে ভাগ দিয়েছেন তিনি দেবতার জন্য, কিন্তু ফল তো পাননি। তবুও ভিক্ষুকের দৃঢ় বিশ্বাস দেখে তার আবার মন সঞ্চারিত হলো।
তিনি ভিক্ষুকের উপদেশ গ্রহণ করেন। ঘরে ফিরে ব্রাহ্মণ পরিবারের সমস্ত সদস্যদের ডেকে বললেন, আজ চাল ডাল যা পেয়েছি তার সামান্য অংশ রেখে দেব সত্যনারায়ণ ব্রত করার জন্য। যা কিছু আছে আমার তাই দিয়েই আমি নৈবেদ্য প্রস্তুত করব। চাল গুঁড়ি, কলা, একটু চিনি, একটু দুধ, এইসব মিশিয়েই সিন্নি তৈরি করি। তার স্ত্রী সন্তান সবাই খুশি, কারণ তাদের ঈশ্বর ভক্তি অটুট ছিল। পবিত্রভাবে তারা গৃহস্থলে ঘট স্থাপন করেন। দুঃখ দৈন্যকে দূরে রেখে একনিষ্ঠ চিত্তে সত্যনারায়ণ ব্রত পালন করেন। ব্রতের দিনে সকলে একত্রিত হয়। ছোট ঘরে প্রসাদ তৈরি হয়। কিছু বন্ধু, কিছু প্রতিবেশী যথারীতি চুপি চুপি তাদের ঘরের দিকে উঁকি মারেন। ব্রাহ্মণ উচ্চ স্বরে পাঁচালি পাঠ করতে শুরু করেন। শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের মাহাত্ম্য, যে এই ব্রত করবে তার সংসারে সুখ সমৃদ্ধ আসবে। পূজা শেষে সবার মধ্যে নৈবেদ্য বিতরণ করেন। এরপরেই এক অলৌকিক ঘটনা ঘটে যায়। দিনে দিনে দুঃখ, তার দৈন্য, তার নিয়মিত অভাব সব দূর হতে থাকে। পরদিন ঘরের কাছে প্রধান গৃহস্থ এসে ব্রাহ্মণকে কিছু খাদ্য দেন। যে প্রধান গৃহস্থ ছিল, কেউ একটা ছোট চাকরি দেন, কেউ কাপড় দেন, কেউ আবার ছেলে মেয়ের জন্য বই খেলনা এনে দিতে থাকেন। পরিবারের মুখে হাসি ফুটে ওঠে। ব্রাহ্মণের স্ত্রী সন্তান সবাই এবার আঁচ করেন, এ তো শুধুমাত্র ঈশ্বরের অনুগ্রহ। সময়ের সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ বয়োজ্যোতিষপূর্ণ গৃহস্থ এবং সমাজে গণ্যমান্য ব্যক্তির মর্যাদা পেয়ে যান। তার ঘরে কেউ কখনো ধান চাল না পাঠালে পূজা সম্পন্ন হতো না। তিনি নিজের জীবনের এই আমূল পরিবর্তন দেখে ঈশ্বরের কৃপায় নিজেকে কৃতজ্ঞ মনে করেন এবং প্রতি বছর পরিবারসহ সত্যনারায়ণ ব্রত পালন করতে শুরু করেন। এইভাবেই ব্রাহ্মণের দারিদ্র্য, বিশ্বাস, সততা ও ঈশ্বর ভক্তির ফলে অনাহার সম্পূর্ণ দূর হলো। ব্রাহ্মণের দারিদ্র্য এভাবে দূর হয়ে গেল বিশ্বাস, সততা, ঈশ্বর ভক্তির ফলে। নিকটবর্তী যে সমস্ত গৃহস্থরা ছিল তারা বাড়িতে এসে এই ব্রতের কথা শুনে তারাও সত্যনারায়ণ ব্রত পালনে উৎসাহী হয়ে ওঠেন। ব্রাহ্মণ তাদের বলেন, সত্যনারায়ণ ব্রত শুধু ব্রত নয় রে, সত্যের পথ, সুখের সন্ধান, বিশ্বাসের অনুপ্রেরণা।
তার পরিবারে সন্তানের বিবাহ, রোগের হাত থেকে মুক্তি, অশান্তি থেকে শান্তি সবই এসেছে সত্যনারায়ণ ব্রতের ফলে। যে দুঃখ তাকে কাঁদিয়েছিল সেই দুঃখকে দূর করে একনিষ্ঠ ভক্তি আর পূজার ফলে সুখ সমৃদ্ধির নতুন দিগন্ত এসেছে। পরিশেষে জীবনের সমস্ত যৌবন ও বার্ধক্যে ফিরে এসে এই ব্রাহ্মণ বলেন, মানুষের জন্ম দুঃখ দৈন্য থাকাটাই স্বাভাবিক, কিন্তু তার মধ্যে যিনি সততা, বিশ্বাস এবং ভক্তি রেখে সত্যনারায়ণ ব্রত পালন করেন তার জীবনে নিশ্চয়ই সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। এইভাবেই মথুরা অঞ্চলের দরিদ্র ব্রাহ্মণের জীবনরূপী কথা সত্যনারায়ণের ব্রতকথার অবিশ্বাস্য পরিবর্তনের কাহিনী হয়ে ওঠে। অতীতের অন্ধকার, দুঃখ এবং দৈন্য সব কিছু ভেদ করে ঈশ্বরের আশীর্বাদ, ব্রতের মহিমা ও সমাজে সত্যনিষ্ঠার গুরুত্ব তুলে ধরে। আমরা এই পূজাটির বিভিন্ন নিয়মগুলি একে একে দেখতে থাকব। উপবাস থেকে এই পূজা শুরু করবেন। উদ্দীপনার সঙ্গে স্নান এবং যথাসম্ভব শুচিতা বজায় রাখবেন। পবিত্র স্থানে বা গৃহে ঘট স্থাপন করবেন এবং সত্যনারায়ণ মূর্তি বা ছবি রেখে দেবেন। আম্রপল্লব, ডাব, কলা, ফুলমালা, ধূপ, দীপ, গোটা নৈবেদ্য দেবেন। এই সমস্ত উপকরণ কিন্তু রেখে দেবেন সত্যনারায়ণ ব্রতের সময়। সিন্নি তৈরি করবেন চাল গুঁড়ি বা ময়দা, দুধ, চিনি বা গুড়, ঘি, কলা ইত্যাদির সংমিশ্রণে। ব্রাহ্মণ বা পণ্ডিতের মাধ্যমে মন্ত্রোচ্চারণ ও পাঁচালি কিংবা ব্রতপাঠ করলে আরও ভালো হবে। যদি না পারেন নিজে নিজে পাঁচালি বা ব্রতকথা পাঠ করবেন বা এই ভিডিওটি চালিয়ে দেবেন। পূজার শেষে প্রসাদ সবার মধ্যে বিতরণ করবেন। সত্যনারায়ণ ব্রতে প্রসাদ গ্রহণ ও বিতরণের বিশেষ তাৎপর্য রয়েছে। এই প্রসাদ সত্য সাধর এক স্মারক এবং জীবনের ভক্তের জীবনে দিব্য আশীর্বাদ নিয়ে আসে। মনে রাখবেন, নিষ্কাম মনে সত্যনারায়ণ ব্রত পালন করলে সংসারের কষ্ট দূর হয়, নানা দুঃখ সংকট অশান্তি অপসৃত হয়, আর্থিক, সামাজিক, মানসিক, সাংসারিক সুখ বৃদ্ধি পায়, জীবনযাত্রা সহজ ও স্বচ্ছ হয়, বিভ্রান্তি, বিপদ, দ্বন্দ্ব, রোগ বিপদ থেকে এগুলি অপসারিত হয়ে যায়, ঈশ্বরের অনুগ্রহ লাভ হয় এবং মোক্ষ লাভ কিন্তু সম্ভব, কিন্তু সেটা শুধুমাত্র নিষ্কাম মনে যদি এই ব্রত পালন করা যায়। সত্যনারায়ণ পূজার উৎস স্কন্দপুরাণের রেভাকাণ্ডে প্রকাশিত আছে এই পূজা। প্রতি বৃহস্পতিবার বা পূর্ণিমা বা সংক্রান্তির দিনে এই ব্রত পালন করুন। এই ব্রতের জন্য তিথি বা নক্ষত্র বাধ্যতামূলক নয়। নারী, পুরুষ কিংবা কিশোর কিশোরী সবাই এই ব্রত পালন করতে পারেন। নিষ্কাম মনে সত্যনারায়ণ ব্রত পালনকারী ব্যক্তির জীবনে ইচ্ছা পূরণ, সম্পদ, সুখ, শান্তি, কল্যাণ, জীবনের বাধা অপসারণ এবং ভগবত অনুগ্রহ লাভ হয়। সত্যনারায়ণ দেবতা সর্বেস্রষ্টা, দুঃখ কষ্ট দূর করে সকলের ভ্রাতা। আসো ভক্তগণ মিলে মিশে পূজা করি, সুখ শান্তি মঙ্গল নিয়ে ঘর আলো করি। সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও দেখার জন্য।